Dhami Tantra Mantra YouTube channel দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আমি একটা বিদ্যা নিয়ে আসছি, মানে বশীকরণ। এটা আমি সনাতন ধর্মের যে গুপ্তবিদ্যা যেন হারিয়ে না যায় তার জন্যই আমি এটা তুলে ধরছি। এটার নিয়ম আমি দেব না, আগে বলে দেওয়া ভালো। তো আপনাদের শোনার ক্ষেত্রে বা এই জিনিস যেন লুপ্ত না হয়ে যায় তার জন্যই আমি তুলে ধরছি। তো এই বশীকরণ মানে বাড়িতে বসেই এই সব কিন্তু কেনে আঙুলের খেলা, এই আঙুলেই কিন্তু খেল হবে, ঠিক আছে? না এটা খাওয়াতে হবে, না এভাবে ছুঁইতে হবে, না কিছু করতে হবে না, বাড়িতে বসেই কাজ করতে হবে এটা, ঠিক আছে? তো এই বিদ্যা অনেক মানে 1 থেকে 2 দিন, 2 দিন থেকে 3 দিনের মধ্যে উনি আপনার সাথে যোগাযোগ করবেনই যদি আপনি এটা কাজ করেন, ঠিক আছে? এই মন্ত্র দিয়ে। কিন্তু এই মন্ত্র আমি দিচ্ছি না, মানে নিয়মটা দিচ্ছি না, মন্ত্র দিচ্ছি। যদি আপনাদের এই মন্ত্র জানকারি থাকে তাহলে আপনারা নিয়ম তো অবশ্যই পেয়ে যাবেন। মানে আপনাদের কি কোনো গুরু ভাইয়ের কাছে যদি এই নিয়ম বা মন্ত্রটা থাকে তাহলে তো মিলে যাবে, তাহলে তো আপনারা কাজ করে নেবেন বা দিমাগ একটু মাথাটা খাটাবেন, তাহলেই পেয়ে যাবেন, ঠিক আছে? মানে নিয়মটা মন্ত্র থেকেই নিয়ম আছে। তো এটার মানে খুবই পাওয়ারফুল। তো গুরুজি এটা না করেছে, এটা পার্সোনাল হিসাবে আমাকে রাখতে বলেছে, তাই আমি রেখেছি। তাই আমি শুধু যেন সনাতন ধর্মের যে বিদ্যাগুলো যেন হারিয়ে না যায়, বা এরকমও বিদ্যা আছে, লোক বলছে না 5 মিনিটে বশীকরণ হয় না, মানুষ তো বলছে, অনেক রকম মানুষ অনেক রকম বলছে। দেখো আজও যেই শক্তি আছে হয়, 5 মিনিটও লাগে না, কিন্তু কিছু জিনিস সামগ্রী কিছু প্রয়োজন আর কিছু মন্ত্রর প্রয়োজন, মানে দুটো মিলাই চালাতে হয়। যেরকম 5 মিনিটে কে বললো বশীকরণ হয় না? এই যে অরিজিনাল কামসিঁদুরটা আপনারা ম্যানেজ করুন, আমার কাছে একটা মন্ত্র আছে, শুধু টিপ পড়ে যান, 5 মিনিটে কেন বশীকরণ হবে না? হবে, কিন্তু অরিজিনাল কামসিঁদুর লাগবে, ডুপ্লিকেট হবে না। আর এখনকার যুগে অরিজিনাল পাবে কোথায়? আর এখন আর পাবেও না মানুষ, সব পাবে ওগুলা, মানে কি বলবো আর, ধরে নাও 1 কেজি, মানে ধরো 1 কেজি কি বা হ্যাঁ 1 কেজি ধরলাম, 1 কেজি সিঁদুরে এতটুকু পয়েন্ট দিচ্ছে, তাই বলে ওটা সম্পূর্ণ কি কামসিঁদুর হয়ে গেল? হবে না। আর কামসিঁদুর কীরকম হবে দেখতে? কেউ বলে না সোনার মতো চকচক চকচক করবে, গ্লেজ মারবে, খয়েরি কালারের হবে না। ভাইরে, আমি আপনাকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি। এই আঙুল কাটবেন, কাটার পর রক্তটা যেটা বের হবে শুকিয়ে দেখবেন কালারটা একটু আলাদা টাইপের হবে আর ডিকা ডিকা হয়ে যাবে, যেরকম ব্লাডটা হয়ে থাকে সেম ওরকম।
ঠিক আছে? ওটা চেক করার নিয়ম দু পদ্ধতি আছে। একটা হচ্ছে স্রোত বহিত জলে যে কোনো, মানে হাত দিয়ে কিন্তু নাড়া চলবে না, হাত দিয়ে নাড়লে কিন্তু ওটা ড্যামেজ হয়ে যাবে, ঠিক আছে? কামসিঁদুরটা অরিজিনালটা যেটা আমাদের কাছে ছিল, এখন হয়তো আমার গুরুর কাছে একটু আছে, হয়তো দেবে না উনি। উনি মানে ওটা দিয়ে অনেক কিছু কাজ করে বা অনেক কিছু কাজ হয়। তো বাহাতি নদী মানে স্রোত বহিত, পুরো একদম পুরো স্পিডে স্রোতে যাচ্ছে জলটা, ওই জলে ওই সিঁদুরটা একটু লাগাই একটা যে কোনো পাটকুড়িতে বা জঙ্গল জঙ্গল ঘাসের উপরে একটু ফেলে দিয়ে, মানে একটু টাচ করাই দিয়ে জলে দিবা। এক না হাতে স্রোত বহিত জলে স্পট দাঁড়ায় থাকবে, মানে আগাবেও না পিছাবেও না, মানে জল কিন্তু চলে যাচ্ছে কিন্তু তবুও দাঁড়ায় আছে। আর না হলে স্পিডও আগে চলে যাবে, মানে উজান দিকে যাবে, মানে যেদিক থেকে জলটা আসছে ওর উপরের দিকে উঠবে ও, ঠিক আছে? উল্টা দিকে যাবে না, মানে আরও উল্টা দিকে যাবে, যেদিক থেকে জলটা নামছে ওদিকে আসার কথা, কিন্তু ওদিকে আসবে না, ওদিকে আরও যাচ্ছে। আর এক হচ্ছে পানের বোটায়, মানে পানের যে বোটা আছে ওই বোটায় আকারে ধরলে সূর্যের চারদিক, সূর্যের দিকে এভাবে তাকায় এভাবে রাখলে, আলোর দিকে রাখলে ধোঁয়া বার হবে, ওটাই হলো অরিজিনাল কামসিঁদুর, ঠিক আছে? আর এখন তো সব ঠকার জন্য মানুষকে কেমিক্যাল দেওয়া সিঁদুর বের হচ্ছে, ওই ধোঁয়া যেরকম বললাম আমি, ওটা এমন কেমিক্যাল দেবে সিঁদুরটাতে, ওটা সূর্যের দিকে দিলে ধোঁয়া উঠবে। মানে মানুষ এত মানে হয়ে গেছে চালাক পয়সা কামানোর জন্য, কি বলবো আর। তো ঠিক আছে, এই মন্ত্রটা যেন হারিয়ে না যায় তার জন্য আমি আপনাদের মাঝে ধরে রাখতে চাই। তো কাল চণ্ডী কাল ধর কালের মাথা খা, ফেন্নাক না দেখিলে ফেন্নি ছুরি ধর পরাইয়া বেড়ায়, একদিন দুই দিন তিন দিন যদি কথা না হয়, ফেন্নাক লাগিয়া ফেন্নি ছুরি বৈকুণ্ঠ যায়। দোহাই শিব দোহাই শিব দোহাই শিব। ছোটোই মন্ত্রটা কিন্তু খুবই পাওয়ারফুল। তো আমি এটার নিয়ম রাখলাম, যাদের প্রয়োজন, যারা আমার পিডিএফ ফাইল নেবে তাদেরই এরকম দেওয়া হবে, তাছাড়া হবে না। আর আমি আর একটা কথা বলছি, আমার পিডিএফ ফাইল যারা যারা নিয়েছেন, যাদের যাদেরকে বলে দিয়েছে তারা তো করে খাচ্ছে, আর আপনাদেরকে বলে দিচ্ছি বা ইউটিউবেরও আমি বলে দিচ্ছি, ইউটিউবের আমার ভিউয়ার্সগুলোকেও বলে দিচ্ছি, মানে আমার মন্ত্র খাটাতে হলে যেগুলো নিয়ম কানুন আছে, মানে যে কোনো একটা মন্ত্র 108 মালা জপ করতে হবে, ঠিক আছে? 108 মালা, 108 বার নয়, 108 মালা।
এমনি কেউ 108 ফুতি জ্ঞানে ওটা না, মানে 108-এর মালাটা দুটা মালা নেবে, একটা মালা 108 মালা হলো, তারপরে একটা ফুতি হলো ওই মালার, এভাবে 11,664 বার হচ্ছে, ঠিক আছে? যদি একটা মন্ত্র যদি ওভাবে সিদ্ধি করে নাও তাহলেই সব মন্ত্র কাজ করবে, তাহলে পুরো স্পিডে কাজ করবে। আর ঝাড়ফুঁকগুলো তো এমনি কাজ করবে, যে বশীকরণ টশীকরণের কথা বলছি আমি, যেগুলো বশীকরণ আমি দিয়েছি এগুলো কিন্তু করতে হবে। আর যেগুলো ঝাড়ফুঁকের জন্য বা রুগীকে ভালো করার জন্য এগুলাতে জপতে হবে না। তো মন্ত্র এটুকুই ছিল, আপনারা কেউ মনে দুঃখ করবেন না, এটার নিয়ম আমি রাখিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।